খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি খাইছেন?
খিচুড়ি। না, আর না, নুন নাই।
যাক, তাহলে ভালো আছেন? হইছে হইছে, চলেন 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 বাড়ি যাই। ভালো আছেন? চলেন। মরিয়ম ভালো আছো? চলো। আসলাম দেখি ওরা ঈদে কি করে না করে দেখার জন্য আসলাম আর কি। হ্যাঁ, এই করে না, চলেন যাই।
আসেন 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 আসেন। বলবে তো।
পাঞ্জাবি পরেন? আচ্ছা পাঞ্জাবি পরেন। ঈদের দিন নতুন পাঞ্জাবি কোথায়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে না?
তো পর্দা করছে, পর্দা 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 দুই দুই।
হ্যাঁ, কোন চোখে? তাই না? যাক, আজকে তো ঈদের দিন, ঈদের নতুন জামা পরেন। জামা পরেন, জামা পরছিলেন না আজকে? নতুন পাঞ্জাবি দিলাম সেটা পরেন নাই?
না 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 না, পরে নাকি আমার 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 ঘরে থেকে দেখাই দেবো, নিয়ে এসেছে বেটা। হবে আমার আমার টুটু টুটু আছে নিচে আছে বলে আছে আছে।
নতুনটা কই? নতুনটা কোথায়? ঈদের সময় খাইছেন?
না, শুনেছে খিচুড়ি।
কি খাইছেন? শুধু খিচুড়ি? যে নতুন পাঞ্জাবি আনছে পরেন তো, গুছায় ফেলছেন কি এত?
দে দে দে, তো যাও যাও।
দেখি নতুন পাঞ্জাবি পরেন,
কোথাও তো আমি হাতে দুটো
পরেন পরেন।
গায়ে দিয়ে দিব দেয় না।
হুম হুম।
তখন তুই আমি দেখি আমি যদি সারা দিলাম দিল না, এখন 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 দেখে দিব বন্ধ করে
লুঙ্গি নাই?
না।
তা আমার বললেন না কেন? লুঙ্গি কিনে দিতাম,
আচ্ছা আচ্ছা, আমাকে আগামী পাঠা দিব, পাঠা দিব।
আগে বলবেন না? অমরিয়ম,
আবারও এই হাঁটা করে না, এই হাঁটা না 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 না, বলুন।
এইভাবে পরে আসলে হইব নাকি? লুঙ্গি পরতে হইব তো ভালো মতো, পরতে পারে না?
আমার কাগজে পড়া
লুঙ্গি নাই আর।
না।
কই খিচুড়ি কই? পাতিলে
ফুরিয়েছে ভাই।
শেষ হয়ে গেছে। তা আমরা খাবো কি? আমরা আসলাম, আবার এই যে তো পুরায় ফেলছে কেন নিচে? আয় হায়, ভাত রান্না করছেন? এই যে পাতিল ভরে ভাত রান্না করছেন না? যাক, খিচুড়ি তো পুরায় ফেলছিলেন। সেমাই কই? সেমাই রান্না করেন নাই? কই সেমাই কই? কই সেমাই? এই সেমাই রান্না করছিলেন না?
হ্যাঁ রান্না করে আমার দিত দেয় নাকি রান্না কিন্তু
আচ্ছা, এই সেমাই রান্না করছিলেন না? আচ্ছা, গুড।
আমরা আচ্ছা সেটা শিখলাম শিখলাম খেয়াল মতো পাশে আশেপাশে মাসে দেয় না।
মরিয়ম দেখি কই তুমি, এদিকে আসো।
বলবো বলবো
কি করতেছো? এদিকে আসো দেখি, কি করো? গ্লাস দিয়ে কি করবা? আরসি? আচ্ছা, খাইবো না পরে, তুমি এদিকে আসো। জামা কাপড় কিনো নাই এবার? নাই, নতুন কাপড় ছিল না? না, আহা, বললা না কেন? আমি তো ভাবছি তুমি কিনবা বা তোমাকে কেউ দিবে। কেউ দেয় নাই এবার? এই দেয় নাই, নতুন পুরানটা দিছে,
একসাথে দিচ্ছে বানায় হারা হয়ে কালকে না
বানায় সারতে পারে নাই, পরে দিছে না?
সারা
বাজার বাজারে দিছিল বাজার
আচ্ছা আচ্ছা
সারা মুছি বাইতে দিচ্ছে।
আচ্ছা।
কিন্তু আমাকে সত্য বলে এরা, এরা মিথ্যে কথা বল বলবো না, মিথ্যে কথা বলবো না, আমরা মিথ্যে কথা বুঝতে পারবো না পারি না, সত্য কথা কোন করবে তাই তো।
হুম হুম হ্যাঁ, সত্য বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো পাঞ্জাবি কেমন লাগছে? পাঞ্জাবি পরে কেমন লাগছে?
ভাই খুব সুন্দর আমার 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 নাচতে বলে, কিন্তু তখন তো
কাম কাম একজন
তখন একটা ঘরে ছিল
হ্যাঁ,
কাম একজন তো শুধু চলে না।
সংসার চলে না? না চলবা না, আল্লাহ ভরসা।
না, এই সীমায় দুধ খিদে সুদে হয় না, শুধু করা শুরু চলে না।
হুম, সবাই সবাই খাইছিলা?
একটা পায়েস খাইছি, পায়েস কম কম খাই, মিষ্টি কম খাই,
কম খাও না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো দেখি নাই, তাই তো আমার
মিষ্টি কম কম খাই, মিষ্টি খাই।
না তা তুই তো তুই না, আমি তো আমি তো আমি
ওই পাঠায় পাটে বাটে মই খুব ভালো লাগে, পাটাতে মই দিয়ে মই দিয়ে পিয়ে দিয়ে ভালো লাগে।
পানি ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভালো লাগে না?
কেউ সোজা মানুষ তাই দেখেন চুরির মতো না, চুরির মতো না,
হুম
কম খাই।
খালো না খালো দুজন মানুষ আমার বাইরে খুঁজে আর আমার কথা খুঁজে হয়।
হুম, তাই না? আপনিও খুব ভালো মানুষ।
হ্যাঁ আমার কয়
ওর খালু বলছে না?
না আলো বাড়ি উপরে বাড়িটা ওই তুলনাটা।
হুম হুম হুম। না, মরিয়মও খুব ভালো। ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো। হুম, আচ্ছা, সুস্থ থাকো।
আচ্ছা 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 আল্লাহ হ্যাঁ
আজকে আসি, হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। দেখতে আসছিলাম যে কি কি রান্না করলেন, কি খেলেন।
সেমাই যাচ্ছে, খিচুড়ি যাচ্ছে, খাওয়া হয়ে গেছে।
সেমাই খিচুড়ি রাঁধছে, খাওয়া হয়ে গেছে, আমাকে তো খাওয়াইতে পারলেন না। না, এই যে খাওয়ানোর তো আছে, এই যে সেমাই আছে, তাই না?
হুম হুম।
থাক, আপনারা খাবেন আবার, হ্যাঁ।